বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৫ই আগস্ট শুক্রবার, আজ ৭৯তম স্বাধীনতা দিবস। আজ দেশ জুড়েই বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তার পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মেঘালয়, আসাম সমস্ত অঞ্চলেই ভারী এবং মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। চলুন দেখে নেব আজকের দিনে কোন কোন জেলায় কোন কোন শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই আপনাদের কাছে তুলে ধরবো স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ প্রায় পরিষ্কার আকাশ রয়েছে। আলিপুরদুয়ারের দিকে হালকা মেঘলা, সেখানে হালকা বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, সিলেট, শিলচর, বরিশালের দিকেও পরিষ্কার আকাশ রয়েছে। খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের রংপুরের দিকে নামবে। তার ময়মনসিংহ, কলাই, ঢাকা, বরিশালের কাছাকাছি অবস্থান করছে। তাছাড়া আকাশ এখনো পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টির এখনো পর্যন্ত সতর্কবার্তা নেই আগামী 2 ঘন্টার মধ্যে। 2 ঘন্টার পর থেকে কি পরিবর্তন আসতে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, যেটা পরিবর্তন আসতে পারে সেটা হচ্ছে দুপুর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সমেত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে। এদিকে দেখতে পাচ্ছি নদিয়া, বীরভূম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলে। আর উপরের দিকে অঞ্চলগুলোতে সম্ভাবনা অনেকটাই কম। উত্তরবঙ্গেও আজকে মাঝারি একটু হালকা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উড়িষ্যায় এবং এইসব জায়গায় রয়েছে লাল সতর্কবার্তা। ঘূর্ণাবর্ত প্রবেশ করছে উড়িষ্যার দিকে। আগামী এই মাসে কিন্তু আরও ঘূর্ণাবর্তগুলো প্রবেশ করবে। নেক্সট যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু বাঁক নিয়ে আরব সাগরের দিকে যাচ্ছে, আহমেদাবাদ, গুজরাট, নাগপুরের দিকে। ঠিক আছে, শনিবার নাগাদ এই ঘূর্ণাবর্ত অনেকটাই শক্তি বাড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ থেকে একটু বাঁক নিয়ে উড়িষ্যা উপকূলে প্রবেশ করবে। তারপরে নাগপুর, গোয়ালিয়র, যোধপুর, আহমেদাবাদেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। 17 তারিখ থেকে বন্ধুরা আবহাওয়ার পরিবর্তন আসছে। 17 তারিখ থেকে উত্তরবঙ্গে আবারও একটু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রবিবার থেকে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর এদিকে হায়দ্রাবাদ, সোলাপুর, কোলাপুর, বিশাখাপত্তনমে লাল সতর্কবার্তা রয়েছে। ঢাকাতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে রবিবার দিকে। রবিবার দিকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি 17 তারিখ, 18 তারিখ সোমবার দিকেও আমরা বাংলাদেশ, সিলেট, শিলচর, উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে মাঝারি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত রয়েছে। কলকাতাতেও কিন্তু আমরা সোমবারে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি।
এসব নিচের যে জেলাগুলো রয়েছে সেখানটায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 19 তারিখে আবারও একটা ভারী বৃষ্টি, মৌসুমী অক্ষরেখা আবারও সক্রিয় হবে, এর প্রভাবে আবার বৃষ্টিপাত হবে, কিন্তু আগের মতন নয়, কিন্তু বৃষ্টিপাতটা হবে হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টি রয়েছে 19 তারিখ, 20 তারিখও ভালো বৃষ্টি রয়েছে, 22 তারিখও ভালো বৃষ্টি রয়েছে। মানে 17 তারিখের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। 17 তারিখের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ভালোই বৃষ্টি রয়েছে, এখনও বৃষ্টি যাচ্ছে না আমরা যেটা আপডেট দেখতে পাচ্ছি। আগস্ট মাস শেষ পড়ে গেলেও আমরা বারবার একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যার প্রভাবে বৃষ্টিপাত কিন্তু আছে। দেখুন লাস্টের যে ঘূর্ণাবর্তটা রয়েছে সেটার জন্য কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অনেকগুলো ঘূর্ণাবর্ত রয়েছে, অনেকগুলো ঘূর্ণাবর্ত আসার প্রভাবে কি হচ্ছে, বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কিন্তু বারবার আমরা লক্ষ্য করতে পারবো, বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জেলাগুলোতে। আমরা গোটা 17 তারিখের পর থেকে গোটা রাজ্য জুড়ে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে কোনো কোনো দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, সেটা আমরা আপনাকে আপডেট দিয়ে দেবো। দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া দেখুন বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই বঙ্গেই কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, বাংলাদেশেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি, সিলেটের শিলচরে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। শেষের দিকে অন্তত এই মাসে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত। এবার ভাদ্র আশ্বিন মাসেও কিন্তু বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত একবারেই চলে যাবে সেটা না, ভাদ্র আশ্বিন মাসেও এবার কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখুন ভালোই কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ আমরা যদি 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত ধরি, তাহলে আমরা দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে প্রায় 250 মিলিমিটার, 300 মিলিমিটার, আলিপুরদুয়ারে 300 মিলিমিটারের কাছাকাছি, মালদাতে 115 মিলিমিটার, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, কলকাতাতে 175, এ দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 215, দীঘা কন্টার দিকে 300 মিলিমিটারের কাছাকাছি, সিলেটের দিকে আমরা দেখি প্রায় হচ্ছে 319 মিলিমিটার, মানে বেশি। আর এদিকে তো আপনার বেশি চলবেই, আর সব ঘূর্ণাবর্ত এদিকে যাবে। মুম্বাইয়ের ক্ষেত্রে অবস্থা খুব খারাপ হবে, মুম্বাই, হায়দ্রাবাদ, আহমেদাবাদ এসব অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টি হবে। গোয়ালিয়ার থেকে শুরু করে উদয়পুর, আহমেদাবাদ, জামনগর, ইন্দোর, ভোপাল, জব্বলপুর, নাগপুর, জলগাঁও, আলোকা, কোটা এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। আজকের থেকে গরমটা কিন্তু বাড়বে বিভিন্ন জেলাগুলোতে। তার সাথে যেখানে কমলা সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা চলছে, আপাতত আমাদের বঙ্গে এখন কোনো দুর্যোগ নেই। আর কাশ্মীরের দিকে জারি হচ্ছে লাল সতর্কবার্তা।
যারা যাচ্ছেন কাশ্মীর, আছেন সেখানে অবস্থান করছেন, সেখানে কিন্তু নেমে আসবেন, কারণ প্রচুর বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। চরম পূর্বাভাস আজকে উত্তরবঙ্গে ভারী গরম থাকবে। লেয়ার আমরা দেখতে পাচ্ছি গরমে প্রচুর গরম, শনিবার আরও গরম, রবিবার কিন্তু আস্তে আস্তে গরমটা কমবে। 19 তারিখ 21 তারিখ পর্যন্ত গরমটা কেটে আসবে বন্ধুরা। বৃষ্টি যেটা পরিমাণ যেটা বললাম আপনাদেরকে উড়িষ্যার দিক থেকেই হবে। তাছাড়া শুকনো আবহাওয়া রয়েছে, দেখুন হায়দ্রাবাদ, মুম্বাই, যেটা বললাম এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। কাশ্মীরের দিকে অতি ভারী বৃষ্টি থাকবে। বিভিন্ন জেলাতে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মেঘমালা তো দেখলাম, বৃষ্টির পরিমাণ দেখলাম, র্যাডার দেখিনি, র্যাডারে কী বলছে? র্যাডারে দেখুন বিভিন্ন অঞ্চলে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। র্যাডারটা কোথায় বলছে দেখুন, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সিঙ্গুরে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, কোলাঘাট, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মিজিরপুর, চুলপায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, খেজুরিতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, দীঘা, মন্দারমণিতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, ময়মনসিংহে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে নিম্নচাপ প্রবেশ করবে, ঘূর্ণাবর্ত প্রবেশ করবে উড়িষ্যাতে, এটাই একটা সিম্বল। আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে রায়পুর, নাগপুর, জব্বলপুর, হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আমরা রাখছি। আর তাছাড়া আমাদের বঙ্গে এখন কোনো ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। আজও আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমাদের কলকাতাতেও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু খুব হালকা সম্ভাবনা, মোটামুটি দুপুর 3টের পর থেকে এই সম্ভাবনা থাকছে বন্ধুরা। কলকাতার আশেপাশে অঞ্চলগুলোতে, চন্দননগর, কোলাঘাট এসব অঞ্চলে, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হজাই, ডিমাপুরের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। এদিকে হচ্ছে জব্বলপুর, রায়পুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, আলোকা, ভোপাল, এলাহাবাদ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কবার্তা থাকছে। তো আশা করি বোঝাতে পারলাম, বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, আর শনিবারে আমরা মোটামুটি বৃষ্টিপাত এই কলকাতাতে আমরা দেখতে পাবো, আর উত্তরবঙ্গে হালকা দেখতে পাবো। কলকাতার দিকে বেশি সম্ভাবনা রয়েছে। 17 তারিখ থেকে রাজ্য জুড়ে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে 17 এবং 18 তারিখে। সেটা হচ্ছে রবি এবং সোম, এই দুদিন কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর এদিকে ঘূর্ণাবর্ত রয়েছে, কর্কর অনেকগুলি ঘূর্ণাবর্ত একদম বিশাখাপত্তনমের উপরে ঘূর্ণাবর্ত থাকবে। এই পাশে অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, এত অতি ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে এখন নেই। যা বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিক দিয়ে হবে, উড়িষ্যা, নাগপুর, হায়দ্রাবাদ, মুম্বাই, বেঙ্গালুরুর কাছাকাছি অবস্থান করবে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।